আজ আমি তোমাদেরকে বাড়িতেই কিভাবে দোকানের মতো কাঁচা আমের মোরব্বা বানাবে সেটাই দেখাবো। খেতে হয় দুর্দান্ত, আর এই মোরব্বা বানিয়ে বেশ কিছুদিন পর্যন্ত স্টোর করে রেখে খেতে পারো তোমরা। হ্যালো ভিউয়ার্স, আমি সুচেতা, আমার কুকিং শোতে তোমাদের সবাইকে স্বাগত। তাহলে চলো এবার ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি এক কিলো কাঁচা আমের খোসাটা ভালো করে ছাড়িয়ে এই রকম একটু বড় বড় লম্বা লম্বা করে টুকরো করে কেটে নিয়েছি। আম কাটার সময় খেয়াল রাখতে হবে আমের গায়ে যেন খোসার সবুজ অংশ না থেকে যায়। এবার একটা কড়াইতে আমি দু কাপ জল নিয়ে নিলাম। জলটা একটু গরম হলে এর মধ্যে ওয়ান টিস্পুন লবণ নিয়ে নিচ্ছি, আর তার সাথে দিয়ে দেবো কেটে রাখা আমগুলো। আমগুলোকে এমনভাবে সিদ্ধ করতে হবে যেন আমটা গলে না যায়। সিদ্ধ হবে অথচ আমগুলো গোটা গোটা রয়ে যাবে। দেখো আমগুলো সিদ্ধ হয়ে গেছে কিন্তু ঘেঁটে যায়নি, একদম গোটা গোটা রয়ে গেছে। আমি একটা কাঁটা চামচ গেঁথে চেক করে নিলাম। এবার আমগুলোকে আমি জল থেকে ভালো করে ছেঁকে তুলে নেব, যেন আমের মধ্যে কোনো জল না থেকে যায়। একটা ছাঁকনিওয়ালা পাত্রের মধ্যে আমগুলোকে আমি তুলে নিচ্ছি, আর তুলে নেওয়ার পর কিছুক্ষণ ওই পাত্রের মধ্যেই রেখে দেব, যাতে আমের মধ্যে যেটুকু জল রয়ে গেছে সেইটুকু জলও বেরিয়ে যায়। আবারও আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি দু বাটি চিনি নিয়ে নিলাম আর সামান্য জল দিয়ে দিলাম। এবার চিনিটাকে গলে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। দেখো চিনিটা কিন্তু গলতে শুরু হয়েছে, আর এই সময় আমি গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দিয়েছি যাতে চিনিটা তাড়াতাড়ি গলে যায়। তবে খেয়াল রাখতে হবে চিনিটা যেন ক্যারামেল না তৈরি হয়ে যায়। চিনিটা পুরোপুরি গলে গেছে দেখো, আর এরকম ফেনা ফেনা হয়ে গেছে, মানে চিনিটা খুবই গাঢ় হয়ে গেছে। এই সময় এর মধ্যে দুটো ছোটো এলাচ আর দু তিন টুকরো দারচিনি দিয়ে দিলাম। তবে বেশি গাঢ় হয়ে গিয়েছিল তাই সামান্য একটু আমি জল দিয়েছি এই সময়। সামান্য জল দেওয়ার পর আমি চিনির রসটাকে আবারও একটু ঘন করে ফুটিয়ে নিয়েছি। একটা তার তার ভাব চলে এসেছে। এবার এর মধ্যে আগে থেকে সিদ্ধ করে রাখা কাঁচা আমগুলোকে আমি একটু সাজিয়ে দিচ্ছি, কারণ পরে যখন নাড়াচাড়া করার প্রয়োজন হবে আমগুলো যেহেতু অলরেডি সিদ্ধ হয়ে আছে তখন আমগুলো ঘেঁটে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে। তাই আমি একটু ফ্ল্যাট পাত্রে এই মোরব্বাটা রান্না করছি আর একটু ছড়িয়ে আমগুলোকে পাত্রের মধ্যে সাজিয়ে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেম হাই করে আবারও আমি আমের মোরব্বাটা পুরোপুরিভাবে তৈরি হওয়ার জন্য অপেক্ষা করব। একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে আমগুলো চিনি রসের মধ্যে পুরোপুরি ডুবে যায়। দেখো চিনির রসটা কিন্তু আরও ঘন হয়ে ফুটতে শুরু হয়েছে, এটাকে আমি আরও একটু ঘন করে নেব। আর তার মধ্যে কি হবে, মোরব্বাটা পুরোপুরিভাবে তৈরি হয়ে যাবে এবং আমের মধ্যে মিষ্টি ভাব বা চিনির রসটাও চলে যাবে আর রসের মধ্যে আমগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তৈরি হয়ে গেছে আমের মোরব্বা। আর এই মোরব্বাটাকে আমি ঠান্ডা করে কাঁচের জারের মধ্যে রেখে বেশ কিছুদিন পর্যন্ত স্টোর করব। দেখো ঠান্ডা হওয়ার পর্যন্ত এই রসটা কতটা তার তার ভাব চলে এসছে, ঠিক ওই রকম পর্যায় পর্যন্ত তার তার ভাব চলে আসবে, তবেই কিন্তু মোরব্বাটা ঠিকঠাকভাবে তৈরি হবে। তোমরা অবশ্যই বাড়িতে বানাও, বানিয়ে নিজেরা খাও এবং সকলকে খাওয়াও। কেমন লাগলো তোমাদের মতামত কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। তাহলে আজ এই পর্যন্ত রইল, নমস্কার।